আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য রেডিমেড জমজম, বিন হামিদ, সাদাবাহার, কারিজমা থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো সুইস কটন কাপড়ের উপর থাকবে। আপনারা মার্কেটে যেখান থেকেই নেন না কেন একটা জিনিস দেখে নেবেন যেটা সুইস কটন কাপড় কিনা, ঠিক আছে? কারণ কি মার্কেটে এগুলোর মধ্যে অনেক মিক্সড কোয়ালিটি বের হয়েছে, যেগুলো হচ্ছে আপনার বলছে তারা সুইস কটন, বাট অ্যাকচুয়ালি কিন্তু সুইস কটন না। আর এই ড্রেসটা রাইট now খুবই ভাইরাল, ঠিক আছে? টেরাকোটা অরেঞ্জ শেডের মধ্যে আছে। ড্রেসটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে এবং প্রত্যেকটা সুইস কটন কাপড় হবে, আর ডিসকাউন্টে থাকবে।
আর ডিসকাউন্ট থাকবে আপু
প্রত্যেকটা ওড়না হবে বিশাল বড় নামাজি ওড়না। দেখছেন ড্রেসটা কত সুন্দর করে মেকিং করা আছে, একদম সম্পূর্ণ টেইলার মেকিং। সালোয়ার আছে, ওড়না আছে এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নাই বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে forty six size available আছে।
জি, অনলি forty six পর্যন্ত size available.
দেন এটা দেখেন কালারটা কি সুন্দর, অলিভ কালার, গলার ডিজাইনটা দেখছেন। এবং দেখেন আপনাদের টেইলার্সের কাছে যাওয়া আসা বানানো এরকম ডিজাইনের জন্য মজুরি যে চার্জ করা, লেস লাগানো, লেস কেনা, এই যে লেস যে পরিমাণ লেস লাগানো আছে, ঠিক আছে, ড্রেসের গলায়, হাতায়, জামার নিচে, ওড়নার নিচে লেস যদি আপনার এমনিও কিনতে যান বিশ টাকা গজ ধরলে আপনাদের দুইশো টাকার মতো লেস লাগবে।
জি আপু,
তো সেখানে এই ড্রেসটার প্রাইস দিচ্ছে তারা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
আর আপনারা যারা আপুরা কেনাকাটা করেন তারা জানেন অরিজিনাল জমজম সুইস মার্কেটে হাজারের নিচে নেই, হাজারের উপরে, মিনিমাম হাজারের উপরে এগারোশো বারোশো এরকম করেও সেল হয়।
জি
বাট এখানে তারা রেডিটা দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি, ফর্টি সিক্স size অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর আজকে কিন্তু নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে।
জি আপু,
এটা দেখেন হাতা গলায় কি সুন্দর করে মেকিং করা আছে, সালোয়ারের সাথেই পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম এগারোশো পঞ্চাশ, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না।
জি আপু, জি এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি, এটা দেখেন আপু,
আর এই যে ড্রেসটা দেখছেন এটার মধ্যে কালার থাকবে তিনটা, প্রচুর হিট একটা কালেকশন। এটা কিন্তু আসলে জমজমের খুবই হিট একটা কালেকশন, ঠিক আছে? এখন পর্যন্ত এটার ডিমান্ড কিন্তু শেষ হয় না। লেসটা দেখছেন কত সুন্দর, সালোয়ারের নিচে আছে এবং ওড়নার দুই পাশে আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কালার গুলো দেখাচ্ছি আমরা, দেখেন টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস কত পড়ছে এটা?
জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি
এটা দেখেন খুব সুন্দর একটা ফিরোজা কালার, একই দাম
জি আপু, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, দেখেন গলায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হাতায়, তারপরে জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। দেখেন এটা কি সুন্দর, সিম্পলের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন গলায় এরকম একটা ডিজাইন থাকবে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, স্লিভসে খুব সুন্দর এই যে ট্রায়াঙ্গেল ডিজাইন গুলো রয়েছে।
জি মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
আর এটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশ টাকা।
একদম রেডি কিন্তু, হ্যাঁ, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারছেন। দেন এই প্রিন্টটা, যদি এটা রিপ্লে মানে রেপ্লিকা অনেক আছে, এটা একটু বলতে হচ্ছে কারণ জমজমের এখন এত ক্যাটাগরি বের হয়েছে, মিক্সড কাপড় হওয়ার কারণে এই ঝামেলাটা, বাট এগুলো কিন্তু সুইস কটন কাপড়, একদম হাতে নিলে বুঝতে পারবেন। এটার দাম কত পড়বে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আজকে মনে হয় সবই একই প্রাইস না?
জি, একই প্রাইস আপু আজকে, মানে আমাদের তো নিজস্ব মেক করা আপু, সেক্ষেত্রে আমরা কমে দিতে পারি হোলসেল রেটটা আমাদের।
এগারোশো পঞ্চাশ। এই যে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস দেখেন।
জি
এবং আবারও বলছি অরিজিনালটা, ঠিক আছে?
জি আপু,
মার্কেটে যেটা অরিজিনাল আপনার আনস্টিচ গুলো হাজার বারোশো টাকায় কিনেন, সেমটা তারা স্টিচ করে দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
একদম ফিটিং গুলো কিন্তু পারফেক্ট পাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন, খুবই কালারফুল একটা প্রিন্ট করা আছে ওড়নাতে। আসলে প্রত্যেকটা ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর, প্রাইস সেম থাকছে।
জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, দেখেন কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, খুব সোভার একটা কালার। গলায়, হাতায়, জামার নিচে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা তো মাথায় হ্যাং করে দেওয়ার মতো দেখেন। এটার প্রাইস কত?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই, এটা আমরা একটা কালার দেখাইছি আমরা।
জি, এটা দেখেছি আরেকটা কালার, এটা আসে
আচ্ছা, সালোয়ারের সাথেই আছে। প্রাইস কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই আমরা।
জি
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, এটা তো একদম নতুন না, একদম নিউ।
জি, এটা দেখেন আপু। জি আপু, একদম নতুন ডিজাইন আপু।
সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ থাকবে, এটা হচ্ছে ড্রেসের ওড়না।
জি,
ওড়নাটা দেখেন
এটা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি
প্রত্যেকটা ড্রেস একটা একটা চেয়ে সুন্দর। সালোয়ারের সাথে আছে, সালোয়ারের নিচে কিন্তু লেস ওয়ার্ক করা। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা দেখেন ব্ল্যাক এর উপরে আছে, খুব সুন্দর,
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ফিরোজার মধ্যে দেখেন, গলায় লেস, হাতায় লেস, তারপরে জামার নিচে লেস, সালোয়ার থাকবে, ওড়না বড় অনেকটা।
জি, দুইটা কালারের মধ্যে।
আবার কালার দুইটা, এটা হচ্ছে ফিরোজা কালার, আর একটা কালার থাকবে যেটা হচ্ছে কাপড়গুলো একদম সুইস কটন, হ্যাঁ।
জি, দুইটা কালার আপু, সুইচ করুন আপু। জি,
আর একটা কালার রয়েছে এই যে ব্লু কালার। প্রাইস কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি
নেক্সটটাই চলে যাই, এই কালারটা একদম নতুন, প্রিন্টটা খুবই হিট প্রিন্ট রাইট now, জমজমের এটা প্রচুর হিট প্রিন্ট, ঠিক আছে।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়বে? এগারোশো পঞ্চাশ। ওড়নাটা খুব কালারফুল প্রিন্ট, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যেগুলো আমি সাইড করে রাখছি এগুলো আমি নিয়ে যাচ্ছি না, জাস্ট ছবি তোলার জন্য একটু আলাদা রাখছি।
জি
কেউ ভাববে না যে আমি নিয়ে যাই, অনেকে ভাবেন যে না পেলে এটা মনে হয় আমি নিয়ে গেছি। যদি নিয়েও যাই সব তো আমার একার পক্ষে নেওয়া সম্ভব না, ঠিক আছে? হয়তো একটা সাইজ নিব।
আপু, আমাদের হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে আমাদের।
হিউজ কালেকশন আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারপরে স্টক আউট হলে সেটা আলাদা কথা।
জি জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে, তিনটা কালার আছে, এটা জমজমের এই কালারটা ফার্স্টে আসছিল, এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার তিনটা কালার আপু। জি,
অরিজিনাল জমজম সুইস কাপড়, বারবার বলছি সুইস কটন কাপড়, ঠিক আছে? এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা কালেকশন। এই যে এটার কালার, প্রাইসিং
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে famous gallery B D, new market complex, বিশ্বের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।